আপনারা দেখছেন ক্রাইম প্লেস বেঙ্গল আপনাদের সঙ্গে রয়েছি আমি সাথী আজ জ্যৈষ্ঠ মাসের পাঁচ তারিখ চোদ্দশো বত্রিশ সাল ইংরেজি কুড়ি মে দু হাজার সময় দুপুর দুটো থেকে পর্যন্ত বর্তমান সময়ের ওয়েদার আপডেট দেখে নেওয়া যাক দিনের শুরুতে তাপমাত্রা ছিল উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস আজকের দিনের সর্বোচ্চ তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস আজকের বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ স্বচ্ছতা নয় দশমিক নয় নয় কিলোমিটার সূর্যাস্ত বিকেল ছটা বেজে পনেরো মিনিট দুপুর দুটো থেকে রাত্রি দশটা পর্যন্ত আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির সম্ভাবনাও রয়েছে খুব জরুরি না থাকলে বজ্রপাত এবং ঝড় বৃষ্টির সময় বাড়ির বাইরে বেরোবেন না বাড়ির বাইরে বেরোতে হলে সতর্ক হবে এবং নিরাপদ স্থানে আশ্রয় নিন গাছের তলায় ইলেকট্রিক খুঁটির নিচে দাঁড়াবেন না নিরাপদ স্থানে আশ্রয় নিন আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় রাজ্য ও দেশের আরো খবর জানতে ক্রাইম প্রেস বেঙ্গল অ্যাপটি ডাউনলোড করুন গুগলে গিয়ে সার্চ করুন ডট কম প্রতিটি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন ক্রাইম প্রেস বেঙ্গলের পর্দায় সুস্থ থাকুন ভালো থাকুন সতর্ক থাকুন নিরাপদে থাকুন সঙ্গে থাকুন দেখতে থাকুন ক্রাইম প্রেস বেঙ্গল